Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকের ব্লগ বরাবরের মতো সকাল থেকেই শুরু করে দিয়েছি। সকালে আমি কিন্তু আজকে চা করে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে আমার। আর এদিকে দেখো আম্মু বলল যে গরুর জন্য মাঠটাকে একটু গরম করে দিতে, সে কারণে মাঠটাকে আগে চুলাটার মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখো আমি কিন্তু রাতের বাসন সব রাতেই মেজে রাখি, কিন্তু ভাতের হাঁড়িটা রাতে আর মাজা হয় না। কারণ কি বলতো, রাতে আমি মার কাছে শুনেছি, আমার মার কাছ থেকে, যে রাতে নাকি ভাতের হাঁড়ি মাজা যায় না। সে কারণে কিন্তু আমি রাতে মেজে রাখি না, সকালবেলা মেজে তারপরে ভাত বসাই।
বিয়ের আগে আমরা কিন্তু মা মামিমার কাছে অনেক কিছুই শিখে থাকি, কিন্তু আমরা ওগুলো কথায় পাত্তা দিই না। তারপরে কিন্তু বিয়ের পরেই অনেক কাজে লাগে। যেমন এই যে কয়েকটা জিনিস, ছোট ছোট জিনিসগুলো আমরা আগে এগুলো পাত্তা দিই না কথাগুলো, কিন্তু বিয়ের পরে ঠিক মিলে যায়। আমি কিন্তু এখন বেশ কয়েকটা জিনিস মানি, যেমন রাতে ঘর ঝাড়ু করে নোংরাগুলো বাইরে ফেলে দেই না, একটা কোণারে রেখে দেই রাতের বেলা। আর রাতে ভাতের হাঁড়িও মাজি না। আরও অনেক কিছু ছোট ছোট কথা যেগুলো আমার একদম এখন মনে পড়ছে না, এরকম কিন্তু আমি অনেক কিছুই এখন করি। আর আগে যখন বলতো, আগে কিন্তু বিরক্ত নিয়ে একটা ভাব লিখে চলে আসতাম, কিন্তু দেখো এখন ঠিকই বিয়ে হয়ে গেছে বলে সংসার করছি, কিন্তু এখন ঠিকই সব মিলে যাচ্ছে, সব কাজে লাগতেছে। এরকমটা না করলে অনেকগুলো কথাই শুনতে হয়। ওইদিকে দেখো ভাতে চাল দিয়ে দিয়ে আমি কিন্তু কয়েকটা আলুও দিয়েছি ওখানে। আজকে না শুধু আলু ভর্তা করবো আর লাফা শাক রান্না করব। তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দ লাফা শাক, তোমাদেরকে আগে ভিডিওতে বলে দিয়েছি। আর এদিকে দেখো কালকে কিন্তু লাফা শাকও নিয়ে এসেছে। এখন আমি এই যে লাফা শাক কাটা শুরু করে দিলাম। আর আলুগুলো না একটু ভাতেই দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ করে লাফা শাক রান্না করব। আর রাতের মাছের তরকারি আছে, সেটা দিয়ে হয়ে যাবে। তো দেখো বাইরে এসে দেখি একটা অনেক বড় সাইজের চাল কুমড়ো কেটে আম্মু কিন্তু রোদে শুকাচ্ছে। জানো তো রোদে এরকম করে শুকিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। কারো বাড়িতে যদি অনেক বড় হয় চাল কুমড়োটা, সেটা যেন আর তরকারি খাওয়া না যায়, তোমরা কিন্তু কেটে এইভাবে রোদে পাতলা পাতলা করে শুকিয়ে নিতে পারো। আর যে কোনো মাংস দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এই প্রসেসটা যদি তোমরা ব্যবহার করো তাহলে হয়তো তোমাদের আর বড় চাল কুমড়ো নষ্ট হবে না। তোমরা একবার করে দেখো, খুবই টেস্টি খেতে, ভীষণই পছন্দ হবে তোমাদেরও। রান্না বাড়া কমপ্লিট আমার। আর এদিকে দেখো বাসন কোসনও কিন্তু মেজে রেখে দিয়ে দিলাম। আর জানো তো আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে, সে কারণে ভাবলাম যে চলো আজকে একটু মাটির উনুনটা লেপে দিয়ে ঘরটাকে একটু ধুয়ে ফেলি। কয়েকদিন থেকে না একদম ধোয়া হয়নি আর নোংরাও হয়ে গেছে, সে কারণে ভাবলাম চলো আজকেই করি। আর জানো তো বাবার বাড়ির থেকে আসে আর কিন্তু আমার ঘর ধোয়া একদম হয়নি, দুইটা ঘরে আমি কিন্তু তার মাঝে ধুইনি, কাপড় প্রতিদিন ধুচ্ছি, অনেকগুলো কাপড়ই ধোয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ভাবলাম যে ঘরগুলো ভালো করে ধুয়ে তারপরে পড়তে বসবো। আর জানো তো বন্ধুরা, কালকে তোমরা হয়তো ভিডিওটা দেখবা, কালকে শুক্রবারে ভিডিওটা আপলোড করব, সে কারণেই আগেই বলে দিচ্ছি আজকে না আমার একটু প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারিনি। আমি গিয়েছি হসপিটালে, তোমাদেরকে হয়তো কমিউনিটি পোস্টে তোমরা যারা দেখেছো তারা দেখেছো, যারা দেখোনি তাদেরকে বলছি, আমার দাদু অসুবিধা ছিল বলে আজকে কিন্তু আমি হসপিটালে গিয়েছিলাম, সে কারণেই আজকে এখন রাতে আমি ভয়েসটা দিচ্ছি, তোমরা ভিডিওটা কালকে দেখতে পারবা। তো দেখো সব কাজ করে একদম এখন একটু চুলাটাকে আগে ভালো করে লেপে নিচ্ছি, মাটির উনুনটা মানে একটু নোংরা হয়ে গেছে, কয়েকদিন থেকে রান্না করা তো তেমন একটা হয় না, এখন না আমাদের লাকড়ি নেই, সে কারণেই রান্না করা একটা হয় না তেমন। কিন্তু ভাবলাম যে একটু লেপে রাখি তাহলে একটু ভালো দেখা যাবে ঘরের মধ্যে, যেহেতু ঘরগুলো ধুবো সে কারণে আগে চুলোটাকে লেপে নিলাম। দেখো আমার লেপা কিন্তু হয়ে গেছে ওইদিকে। আর এদিকে দেখো ঘর ধোয়া এখন শুরু। একটা শ্যাম্পু দিতে চেয়েছিলাম, শ্যাম্পু দিতে ভুলে গিয়েছি বলে আবার শ্যাম্পু নিয়ে আসলাম। তারপরে এখন ঘর ধোয়া শুরু করছি। এখানে একটু আমি সার্ফ, তারপরে ফিনাইল আর একটা শ্যাম্পু দিয়ে ধুইতেছি ঘরটা। শ্যাম্পুটার কারণে একটু সেন্ট আসবে, আর এদিকে নোংরা হয়ে গেছে বলে একটু সার্ফও দিয়েছি, আর জীবাণুর জন্য তো ফিনাইল, সেটা তো তোমরা জানোই। তো দেখো এদিকে একে একে আমার অনেকটা ঘর ধোয়া হয়ে গেল। আর জানো তো বন্ধুরা, রান্নাঘরটা ধুইতে আমার একদম মন চায় না, কিন্তু আমাদের রান্নাঘরটা না অনেক বড়, আর সে কারণে তেমন একটা বেশি ধোয়া হয় না। তো চলে আসলাম বারান্দা, ঘরটা হয়ে গেছে। আমি অফ ক্যামেরা সম্পূর্ণ ঘরটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু বারান্দায় চলে এসেছি। আর বারান্দাটা একটু নোংরা হয়ে গেছে, এখানে না হাঁস মুরগিগুলো বারান্দায় বারবার উঠে পটি করে দেয়, সে কারণে ওইটা তো আমাকে প্রায় ধুতেই হয়। আর আজকেও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে সার্ফের জলটা দিয়ে প্রথমে একটু ভালো করে ডলে ডলে ঘষে নিলাম, তারপরে কিন্তু এখন এমনি শুদ্ধ একটা নর্মাল পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে
একবার দেখো আমি ওইদিকে কাজে ব্যস্ত, আর এদিকে দেখো তো আরহান কি করছে। চলো আরহানকে গিয়ে একটু জিজ্ঞাসা করি। এই তুমি এখানে কি করতেছো?
না, ভালো খেলা করতে খেলি আমি।
বালু দিয়ে খেলা করতেছো? আল্লাহ, দেখো তো তোমার শরীরের অবস্থা কি হয়েছে, দেখো তো কিছু হয় নাই?
হয় নাই। না,
নোংরা হয়েছে তো তুমি?
হয় নাই আমি।
নোংরা হও নাই?
না,
তোমাকে কে এখানে আসতে বলছে?
আমি
তুমি এখানে আসতে বলছো? আচ্ছা চলো চলো চলো, তুমি স্নান করবে, চলো গোসল করবা তো, চলো।
না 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 না
কেন?
না
এদিকে তাকাও তো। আল্লাহ, তোমার অবস্থা, মুখটার অবস্থা দেখো বন্ধুরা, একবার তোমরা দেখো কি করছে। আল্লাহ খোদা। এই চলো, তুমি তোমাকে ধুয়ে দিই, চলো।
না
আমি কাজ করতেছি এখানে, কাজে ব্যস্ত, তুমি এখানে নোংরা হইছো।
না
চলো পাপা আসবে, চলো মা বোকা দিবে, আসো আসো আসো।
না না না।
ওইটা কি নিয়ে আসছো দেখি হাতে?
এটা যেগুলো বালু
কি ওগুলো বালু ঢুকাইছো? কে ঢুকাইতে বলছে?
আমিও দোকানে বলছি।
তুমি ঢুকাইতে বলছো?
হ্যাঁ
নিজেকে নিজেই বলছো? সোয়েটার টয়েটার সব শেষ, চলো।
না
আবার বলে না।
যাব না, বলতে দিও না।
তো গাইস আমি ওকে একদম ধোয়ে টোয়ে তারপরে দেখা হচ্ছে।
আমি কিন্তু ওকে ছান করাই বিছানায় বসাই দিয়েছি। দেখো জামা কাপড় সব পরানো হয়ে গেছে, একটু এখন সাজায় দিই। আর এই শীতের দিনে যদি ছান করে ক্রিম একটু না লাগাই তাহলে কিন্তু চটচট করবে, সে কারণে ভাবলাম যে আগে ওকে একটু সাজাই দিই। আমার কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে কাজ আর চাপেও আছি, তোমরা সেটা ভালো করেই বুঝতে পারছো। কিন্তু কী করবো বলো, বাচ্চাটার দিকেও তো আমাকে খেয়াল রাখতে হবে। আর আমি খেয়াল না রাখলে এখন কে ওর খেয়াল রাখবে, সেটাই হচ্ছে কথা। তার জন্য ওকে একটু সাজায় গুজায় দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। আর এদিকে দেখো কতগুলো খেলার জিনিস নিয়ে বসে পড়েছে। তখন আমি এখন এগুলো ভালো করে উঠিয়ে তারপরে ঘরটা ঝাড়ু করে ঘরটা ধুয়ে ফেলবো। আর এটা ঘরও কিন্তু আমার ওই যে বললাম ধোয়া হয়নি অনেক দিন থেকে, সে কারণে ভাবলাম এটাও একটু ধুয়ে নেই। আর জানো তো আজকে কিন্তু লেট হয়ে যাচ্ছে হঠাৎই, কিন্তু আমি কিন্তু ভেবেছিলাম যে ভিডিওটা প্রথম থেকে শেষ করব ভালো করেই, কিন্তু দেখো হলো না, আমাকে হসপিটালে যেতে হলো। কারণ আমার দাদু হসপিটালে অ্যাডমিশন হওয়ার কথা ছিল, এসেছিলো মানে দু ঘন্টা রেখে কিন্তু ছুটি দিয়ে দিয়েছে। আমরা ভেবেছিলাম যে অ্যাডমিশন করাবে, সে কারণে কিন্তু আমি একাই গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে ছিল না, আমি টোটো করে গিয়েছিলাম। তো ওখানে আমি একটু ছিলাম, মানে আধা ঘন্টার মতো ছিলাম, তারপরে কিন্তু ছুটিই দিয়ে দিয়েছিল। আমি চলে এসেছি, ওরা পরে তখন চলে গেছে। সে কারণে তোমাদের সঙ্গে আর ভিডিওটা কালকে দিতে পারিনি। আজকে কিন্তু এখন আমি ভিডিওটা দিব। আজকে হচ্ছে শুক্রবার, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, বৃহস্পতিবারেরই কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। স্নান করে চলে আসলাম ঘরে। ঘরে এসে আমিও একটু তেল ক্রিম লাগিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করা যাবে। আমি কিন্তু তখন এই কাজগুলো করেই মানে পুচকুসোনাকে খাইয়ে ওকে ঘুম পাড়াতে গিয়ে ফোন চলে এসেছিলো। ভাই ফোন করে বললো যে দাদুর অসুবিধা, হসপিটালে আসতে হবে। তখন আমি তাৎঘাত করে হসপিটালে চলে গেছি বলে তোমাদের সঙ্গে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। মানে অর্ধেকটা এডিট করে রেখে দিয়েছি, আর অর্ধেকটা কিন্তু আজকে আমি শুক্রবারে এডিট করে এখন আমি পোস্ট করব। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু বুঝিয়ে মানিয়ে বুঝিয়ে নিও। আর আমি কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপলোড করি, আজকে কিন্তু করতে পারলাম না, সেটার জন্য আমি ভীষণই দুঃখিত। কিন্তু কি করব বলো, এখন অসুবিধা অসুবিধার কারণে আমাকে যেতেই হচ্ছে। আমি এদিকে ভিডিও দেখলে পরে ওইদিকে কিন্তু মানুষটাকে মানুষটা সাহায্য হতো না। আমি না বাড়ির থেকে কম্বল ক্যাথা সব নিয়ে গেছি, ওখানে গিয়ে দাদু ওগুলাই ঢাকা নিয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।